গল্প অশরী লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত গোছের ভূতের গল্প পাড়া গায়ে মাছবাগানের আমবাগানের কেঁও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবকারী বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি গোষ্ঠী বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগের খাটতেও যদি জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলের মানে শ্রদ্ধা করে ওর সামনে ধূম ধূমপানও করে না সড়ক ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বদলা নেমেছে শ্যামদ মুক্তার বললেন আসুন আসুন চক্রবর্তী মহাসায় আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন আপনারা তো শরৎ চক্রবর্তী মহাশয় বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তো আমি জানিনি আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম সর্বমত্ত যেন একসূটে গাঁথা হয়ে গেল সেই ঘনবর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবারবর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলে তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূরে ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের উঠলাম কারণ আমার বাসা তখন ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজে বাড়ি নবন্দী নদীয়া জেলা বেশ ভরসা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যে ঠিক করে দেবেন ভরসা দিলেন। তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বল কি। আপনার এখানে এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এ দেশের ব্যাপারে না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন নিয়ে টানাটানি পড়ে যাবে এরকম এইরকমই দেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথার বলে লাভ নেই ইচ্ছে করে নেই আচ্ছা পরী আসি পড়ে পেটের দেয় চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাবো কোথায় খাবো কি আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদি পেলাম না কী করি বলুন সরব তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলে কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুবই কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হই বা কী করবো বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়াই বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে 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 কাজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল নিচটি পাহাড়ের মতো চকচক ঝকঝক করছে সকালের সূর্য কিরণে তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বড় দেখা যেত না ইতিমধ্যে রেবতী বাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপরে কাঠের তক্তা বসিয়ে তারপরে উপরে ধরনের ঘর করা হয়েছে কাঠের মেঝে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হওয়া বেশ আসে মনের ভয় মাটিতে পা দিতে ওটা কথা বাবুর উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে দিতে না দিতে এমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা বাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আড জুটলো নাম দিগম্বর পাড়ে লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্না বান্না সবই করতো কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনা পাড়া নর্থ পোল একটা জায়গায় আবগাড়ি ততটাকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্র্যাকগুলোর গায়ে লেখা বামনাপাড়া পাড়া নর্থ টি নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামলো বেলা তখন দশটা দুটো মারোয়াড়ি মহাজনের গদি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরে একজন ব্যবসায়ীর কাঠে কারবার আছে গাজা আফিমের দোকান সে দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরলো দেবেন সামন্তকে বলতে এসে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বলল বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা অনেকদিন আছি নতুন যারা আসেন তাদের ভয় বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামনাফাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চেজ খাই এক নেপালি তরোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসছে খবর পেয়েই রেবতী ছুটে এলেন ডাক্তার দেখা হলো ওষুধের ইঞ্জেকশন চললো তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেলো দিন পুনরো বেশ ভালো আছি সবাই বলে ঠান্ডা লেগে এমনটা হঠাৎ হয়েছিল অনিচু আমি নিজেও সেই রকমই নিজেকে সেইভাবেই বোঝালু আমার বেশ কাজকর্ম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুরী থানায় বসে থান্ন দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এলো দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আর তারি দিগম্বর পাড়াকে বললাম জল দাও জ্বর খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটলো রেবতীবাবু এবং থানা দুবালাই দুবেলাই আসতেন কিভাবে আমার সাবু গলটি তৈরি করতে হবে আমার আড্ডালিটিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পর চা বাগানে একটা আবগাড়ি দেখতে যাচ্ছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বরলে আমার যেরকম ভয় ভয় হতো এখানে গা হওয়ার দরুন ভয় একেবারে নেই আড্ডারি ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্যরকম হলো অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরোলো অতিরিক্ত রক্তপাতের দরুন নতুন তো দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর বাবু দেখা করতে এলেন আর দাঁড়িকে না পরে উঠেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবেই দারাকু বললেন শরৎবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি দারাকবাবু করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য বলবার জন্য কিনা। তাই বলা উচিত বলে মনে করে ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড়ো কঠিন শরৎবাবু বেশ তারা স্টেশন পর্যন্ত যাব কি করে রক্ষী আঘাত পার হওয়ার তো কোনো উপায় দেখছি না কিছু ভাববেন না স্ট্রেচের জোগাড় করেছি চা বাগান থেকে খুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে না উঠিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো জ্যোতি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিয়ে দারগা বাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আটদারিকে গা হাত মোছাম বলে তারপরে এক বাটি বার্ডি খেলাম আরও একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পরে লোকজনেরও স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন আগে চা খেয়ে নিয়ে তারপরে বলবো এবার গল্পের আসল অংশটা তো একটু কলা ভিজিয়ে নিয়ে বলি নিতাইব বললেন একই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার সেরে গিয়ে আপনি করলেন ডাক্তারবাবু কেন আপনার অসুখ অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কীরকম সেবার এখন সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথা জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞাসা করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কিরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এই কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আছে আবার বড়ি গল্প শরৎচক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন যেখানে দাঁড়িয়ে ছিলেন রেবতীবাবু এবং দারাবাবু আমি আর দালি জিনিসপত্র করেছি এমন সময় আমার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানো আড্ডা দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লো এবার আমি আর কিছুই জানি না আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়লো প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানলায় বাইরে হাওয়ায় তুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স কুটুরি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোনো হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেড়ে কামড়া অন্য লোকই বা নেই কেন কামড়ায় তারপর আস্তে আস্তে আমার মনে রাখা মেঘমুক্ত হতে হয়ে আসতে লাগলো আমার মনে পড়লো আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর সাথে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরে যদি হয় আড্ডারি দিগম্বর কই ঘরে আলো জানেনি আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার সর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য লজ্জা পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরেও মনে পড়েও আমার গা শিউড়ে উঠলো দেখলাম কি জানেন একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটি থেকে করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম কি এরপর কতক্ষণ পর জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে তার বয়স আঠারো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে দরদর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বললে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছে জালটার দিকে নজর পড়ল জানলার বাইরে তার গায়ে জোস পড়েছে এখানে আমার গল্প শেষ হল সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো ক্লান্তি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিচানা ছেড়ে উঠতে পারলাম না বেলা হলো তখন দেখি দিগম্বরে পাড়ে আর তালি সন্তর্পণে পাটি পেয়ে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই যেন সে চমকে উঠলো কোনো উত্তর দিল না আমি বললাম বাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে বাবুও ছিলেন বাবু বললেন কেমন আছেন সরদুল ভালো আমি কিছু খাবো তখনই বাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে একবার এলো আমার জন্য বার্ডিকে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নীরব হয়ে উঠলাম পথও করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মসু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাট কাটবে না এমনকি নাকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালে লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দাদাবাবু তাও ঠিক করে ফেলে গেছিলেন অথচ সেই নির্বান্ধক পরিত্যক্ত অবস্থায় কে আমাকে মৃত্যু শয্যার পাশে সারা বসেছিল কে আমার ঘরের চারিদিকে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও এক আমাকে সেই অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাব আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘরের স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিলাম আমার দেখেছে আমার মুমূর সুমন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইলো মাখা মস্ত বড় একটা আশার দিয়ে গেল প্রাণে শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল নিতাই পদ রাহা বলল সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যত্নদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘর ঘন বর্ষার রাত বাইরের বেশ অন্ধকার জোনাকি জ্বলছিল উঠোনে সুগি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উ আর বেশি কথা বলেন। বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে